গড়িয়ার কৌশিক এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশার মধ্যে দুর্ঘটনার সম্মুখীন হন। সবকিছু এতটাই আচমকা হয়েছিল যে তার পরিবার কি করবে বুঝে উঠতে পারছিলেন না। কিছুদিন পর তার পরিবার জানতে পারে যে কৌশিক কুড়ি লক্ষ টাকার পার্সোনাল অ্যাক্সিডেন্ট বিমা কভার কিনেছিলেন। এখন বিমা কোম্পানির কাছে ক্লেম করার জন্য পরিবারের কি করা উচিত? যেহেতু এটি দুর্ঘটনাজনিত মৃত্যুর বিষয়, তাই পরিবারকে প্রথমেই পুলিশে FIR দায়ের করতে হবে। তাহলেই তারা ক্লেম আদায় করতে পারবেন। ইতিমধ্যেই থানায় মামলা দায়ের করা হয়েছে, তবে FIR এখনও নথিভুক্ত হয়নি। তাহলে এখন প্রশ্ন হলো, এমন পরিস্থিতিতে কৌশিকের পরিবারের কি করা উচিত? একটি দুর্ঘটনার ক্ষেত্রে FIR দায়ের করা প্রয়োজন, কারণ একটি FIR দায়ের করার অর্থ হবে ক্লেমটি অযৌক্তিক নয়, আর বিমাকারী আত্মবিশ্বাসী যে এটি জালিয়াতির ঘটনা নয়। এটি আপনার জন্য ক্লেম পাওয়ার পথ আরও সহজ করে তুলবে। ডিজিট জেনারেল ইন্স্যুরেন্সের সিনিয়র ম্যানেজার ডক্টর রাজা তানওয়ার বলেন যে দুর্ঘটনায় কোনো ধরনের ক্ষতি হলে যত তাড়াতাড়ি সম্ভব বিমা কোম্পানিকে জানানো উচিত। এই তথ্য বিমা কোম্পানির ইমেল আইডি বা হেল্পলাইন নম্বরে দেওয়া যেতে পারে। পলিসি নম্বর দিতে হবে। বিমাকারীকে জানাতে FIR করার দরকার নেই। ইন্টিমেশন পাওয়ার পর বিমা কোম্পানি প্রয়োজনীয় নথির একটি তালিকা দেবে। ক্লেম ফর্ম সহ সমস্ত প্রয়োজনীয় নথি পাওয়ার পরে বিমা কোম্পানি বিমার পরিমাণ মুক্ত করবে। এই প্রয়োজনীয় নথিগুলির তালিকায় এফআইআরও যুক্ত করতে হবে। ডক্টর রাজা তানওয়ার আরও পরামর্শ দেন যে পথ দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে একটি FIR আবশ্যক। FIR নথিভুক্ত হওয়ার পরেই পুলিশ পোস্টমর্টেম করে এবং আরও তদন্ত এগিয়ে নিয়ে যায়। এই ধরনের ক্ষেত্রে ক্লেম দেওয়ার আগে বিমা কোম্পানি FIR এবং পোস্টমর্টেম রিপোর্ট চাইবে। কোনো ব্যক্তি যদি দুর্ঘটনায় আহত হওয়ার পর হাসপাতালে চিকিৎসা করান, তাহলে ক্লেমের ফর্মের সঙ্গে মেডিকেল রিপোর্টও জমা দিতে হবে। এই রিপোর্টগুলি দেখার পরে শুধুমাত্র তখনই বিমা কোম্পানি ক্লেমটি অনুমোদন করবে। এখন প্রশ্ন হলো, ক্লেমের জন্য কোনো নথির প্রয়োজন কি? দুর্ঘটনা বিমার অধীনে দাবি পাওয়ার জন্য প্রয়োজনীয় নথিগুলি হলো পলিসির একটি কপি, মৃত ব্যক্তির ঠিকানা এবং আইডি প্রুফ, FIR, পোস্টমর্টেম রিপোর্টের একটি কপি, আর যদি হাসপাতালে চিকিৎসা করানো হয় তাহলে তাও উল্লেখ করতে হবে। এর সঙ্গে নমিনির কেওয়াইসি এবং তার ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও জমা দিতে হবে। যদি পলিসিতে নমিনি উল্লেখ না থাকে তাহলে আইনি ওয়ারিশন সার্টিফিকেটও দিতে হবে। যদিও নিয়ম অনুসারে এই ক্লেমটি ঘটনার তিরিশ দিনের মধ্যে দাখিল করা উচিত, তবে একটি ক্লেম করার জন্য কোনো সময়সীমা নেই। যদি আপনি তিরিশ দিন পরে একটি ক্লেম করেন তাহলে বিমা কোম্পানি একটি বৈধ কারণ চাইতে পারে। সেক্ষেত্রে দেরিতে পাওয়া সমস্ত নথির প্রাপ্তির তারিখের এক মাসের মধ্যেই বিমাকারীকে ক্লেমের পরিমাণ পরিশোধ করতে হবে।
আপনি যদি একটি বিমা ক্লেম করেন, তাহলে ক্লেম সংক্রান্ত সমস্ত নথি একেবারে জমা দেওয়ার চেষ্টা করুন। আপনি সমস্ত নথি জমা না দেওয়া পর্যন্ত বিমা কোম্পানি ক্লেমটি অনুমোদন করবে না। অনেক সময় বিমা কোম্পানি কিছু ক্ল্যারিফিকেশন এবং সাপোর্টিং ডকুমেন্টস চায়। আপনি যদি বারবার আপনার বিবৃতি পরিবর্তন করতে থাকেন, তবে আপনার দাবি রিজেক্ট হতে পারে। ব্যক্তিগত দুর্ঘটনা বিমা আপনার পরিবারের আর্থিক নিরাপত্তার জন্য একটি ভালো অপশন। কৌশিকের মতো এটি আপনার পরিবারের জন্য একটি সংকটের সময় বেশ সহায়ক ভূমিকা পালন করতে পারে। আপনি যদি কোনো বিমা ক্লেম করতে চান, অবিলম্বে বিমা কোম্পানিকে জানান। এরপরে সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন। ক্লেম সম্পর্কিত সমস্ত নথি একেবারে জমা দেওয়ার চেষ্টা করুন, যাতে আপনি সময় মতো ক্লেমটি পেতে পারেন।